হে যুলকারনাইন, থামো!
আপনি কি কখনো নির্জন রাতে আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই অসীম নীল রঙের উৎস কি? আধুনিক বিজ্ঞান আমাদের বলে বায়ুমণ্ডলের কথা, আলোর বিচ্ছুরণের কথা। কিন্তু প্রাচীন পৃথিবীর ধুলোমাখা পাণ্ডুলিপি, সুফি সাধকদের কাশফ আর হারিয়ে যাওয়া সভ্যতার ইতিহাস ইশারা করে সম্পূর্ণ ভিন্ন এক রহস্যের দিকে। তারা বলে এই নীল রং আসলে একটি বিশাল পাহাড়ের প্রতিচ্ছবি, এমন এক পাহাড় যা মানুষের কল্পনার সীমানার বাইরে। পৃথিবীর মানচিত্র যেখানে শেষ হয়, আধুনিক জিপিএস যেখানে কাজ করা বন্ধ করে দেয়, কম্পাসের কাঁটা যেখানে দিক হারিয়ে পাগলের মতো ঘুরতে থাকে, ঠিক সেখান থেকেই শুরু হয় এক নিষিদ্ধ জগৎ। এমন এক জগৎ যেখানে আদম সন্তানের প্রবেশ নিষেধ। সেখানকার বাতাস আগুনের মতো উষ্ণ, মাটি পান্নার মতো সবুজ, আর বাসিন্দারা আমাদের মতো রক্তমাংসের মানুষ নয়। আজ আমরা ধাওয়া করব এমন এক পাহাড়ের রহস্য যাকে বলা হয় পৃথিবীর অ্যাঙ্কার বা নোঙর, যার নাম শুনলে আজও আরবের বেদুইনরা ভয়ে শিউরে ওঠে, যার কথা শুনলে আজও ছোটবেলার রূপকথা মনে পড়ে যায়। কিন্তু এটি কি শুধুই রূপকথা, নাকি জিনদের এক গোপন কারাগার, নাকি আমাদের এই ডাইমেনশনের ঠিক বাইরেই ওত পেতে থাকা এক সমান্তরাল মহাবিশ্ব? সাবধান, আজকের এই যাত্রা দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়, কারণ আমরা আজ অতিক্রম করতে যাচ্ছি পরিচিত পৃথিবীর সীমানা। আমরা প্রবেশ করতে যাচ্ছি the Mount calf বা কোহ-ই-কাফের অন্ধকার জগতে। ইতিহাসের এই ধুলোমাখা, অলৌকিক এবং শিহরণ জাগানো পথে পা বাড়ানোর আগে যারা আজ প্রথমবারের মতো আমাদের এই রহস্যের কাফেলায় যুক্ত হলেন, তারা এখনই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরাই খুঁড়ে বের করি ইতিহাসের সেই সব সত্য যা আপনাকে রাতে ঘুমাতে দেবে না। প্রস্তুত হন, কারণ সত্য অনেক সময় কল্পনার চেয়েও অদ্ভুত হয়। কোহ-ই-কাফ বা কাফ পর্বত। পবিত্র কুরআনের পঞ্চাশ নম্বর সূরাটির নামও কাফ। অনেক প্রখ্যাত মুফাসসিরিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রহস্যময় হরফ দিয়ে হয়তো এই পাহাড়ের দিকেই ইঙ্গিত করেছেন। কিন্তু কি এই পাহাড়? কোথায় এর অবস্থান? প্রাচীন তফসিরবিদ ইমাম ইবনে জারির, ইবনে আসাকির রাহিমাল্লাহ ও মুজাহিদ রাহিমাল্লাহর বর্ণনায় এসেছে এক বিস্ময়কর তথ্য।
তারা বলেন, আল্লাহ সুবহানহু ওয়াতালা এই পৃথিবীকে স্থির রাখার জন্য এবং এর ভারসাম্য রক্ষার জন্য এর চারপাশে একটি বিশাল পর্বতমালা সৃষ্টি করেছেন। এই পাহাড়টি ঠিক সেভাবে পৃথিবীকে ঘিরে রেখেছে যেভাবে একটি আংটি মানুষের আঙুলকে ঘিরে রাখে। অর্থাৎ আমরা যদি পৃথিবীকে একটি সমতল বা গোলকের মাঝখানে কল্পনা করি, তবে তার শেষ সীমানা হল এই কাফ পর্বত। কল্পনা করুন দর্শক, একটি বিশাল এবং নিরবিচ্ছিন্ন প্রাচীর যা মাটির গভীর থেকে শুরু করে আকাশের মেঘমালা ভেদ করে চলে গেছে। এই পাহাড় কোনো সাধারণ গ্র্যানাইট, পাথর বা মাটি দিয়ে তৈরি নয়। প্রাচীন বর্ণনায় এসেছে এটি তৈরি হয়েছে সবুজ জুমুররুদ বা পান্না পাথর এমারেল্ড থেকে। এই পাথরের দীপ্তি এতই তীব্র এবং মায়াবী যে সূর্যের আলো যখন এই পাহাড়ে পড়ে, তখন তার সবুজ আভা পুরো আকাশে ছড়িয়ে পড়ে, আর সেই সবুজ আভা বাতাসের স্তরে স্তরে প্রতিফলিত হয়ে আমাদের চোখে নীল হয়ে ধরা দেয়। অর্থাৎ আমরা যে নীল আকাশ দেখি তা হয়তো কোহি কাফেরই ছায়া। কিন্তু প্রশ্ন হল, কেউ কি এই পাহাড় দেখেছে, নাকি এটি আমাদের চোখের সামনে থেকেও অদৃশ্য? সুফি সাধকরা বলেন, কোহ-ই-কাফ আমাদের এই দৃশ্যমান জগৎ বা আলাম এ নাসুত এবং অদৃশ্যের জগৎ বা আলাম এ মালাকুতের মাঝখানের একটি পর্দা। এটি এমন এক বর্ডার লাইন যা পার হলে আপনি আর মানুষের জগতে থাকবেন না, আপনি প্রবেশ করবেন জিন আর রুহানিয়াতের জগতে। ইতিহাসের পাতায় আমরা এক মহান শাসকের নাম পাই, যুলকারনাইন, যিনি আল্লাহর দেওয়া ক্ষমতায় পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর দুই প্রান্ত এক করেছিলেন। তাফসির এবং ঐতিহাসিক বর্ণনায়, বিশেষ করে সালাবি রচিত আরাইস আল মাজালিস গ্রন্থে একটি লোমহর্ষক ঘটনার উল্লেখ পাওয়া যায়। যুলকারনাইন তার বিশাল সেনাবাহিনী নিয়ে চলতে চলতে পৃথিবীর শেষ প্রান্তে এমন এক জায়গায় পৌঁছলেন যেখানে মাটির রং ছিল সম্পূর্ণ ভিন্ন, বাতাস ছিল ভারী এবং নিস্তব্ধ। তার সামনে দাঁড়িয়েছিল আকাশচুম্বী এক পাহাড়, যা দিয়ে অদ্ভুত সবুজ আলো ঠিকরে বেরোচ্ছিল। তিনি বিস্ময়ে পাহাড়ের বিশালতার দিকে তাকিয়ে রইলেন। তখন আল্লাহর হুকুমে সেই জড় পাথর, সেই বিশাল পর্বত কথা বলে উঠল। পাহাড়ের সেই কণ্ঠস্বর ছিল মেঘের গর্জনের মতো ভারী। পাহাড় বলল,
হে যুলকারনাইন, থামো!
যুলকারনাইন বিস্মিত হলেন, কিন্তু ভীত হলেন না। তিনি জিজ্ঞাসা করলেন,
কে তুমি? তোমার বিশালতা দেখে আমি স্তম্ভিত। তুমি কি শুধুই পাথর, নাকি অন্য কিছু?
পাহাড় উত্তর দিল,
আমি কাফ। পৃথিবীর সমস্ত পাহাড় আমার সাথে সংযুক্ত। আমি তাদের সর্দার বা নেতা।
যুলকারনাইন আবার প্রশ্ন করলেন,
তোমার কাজ কি হে কাফ? আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করেছেন?
তখন কাফ পর্বত এক ভয়াবহ রহস্য উন্মোচন করল। সে বলল,
পৃথিবীর মাটির নিচে আমার শিকড় ছড়িয়ে আছে, অনেকটা মানুষের শরীরের ধমনী বা রগের মতো। এই শিকড়গুলো পৌঁছে গেছে পৃথিবীর প্রতিটি মহাদেশের প্রতিটি পাহাড়ের নিচে। যখন আল্লাহ কোনো নির্দিষ্ট জনপদকে তাদের পাপের কারণে শাস্তি দিতে চান, তখন তিনি আমাকে নির্দেশ দেন। আমি তখন সেই জনপদের নিচে থাকা আমার শিকড়ে নাড়া দিই, আর তখনই পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি হয়, নগরী ধ্বংস হয়ে যায়।
যুলকারনাইন এই কথা শুনে আল্লাহর ভয়ে কেঁদে ফেলেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন পৃথিবীর স্থায়িত্ব কতটা ভঙ্গুর। এই কথোপকথন আমাদের জানিয়ে দেয়, কোহ-ই-কাফ শুধু একটি পাহাড় নয়, এটি পৃথিবীর জিওলজিক্যাল কন্ট্রোল সেন্টার। এটি আল্লাহর আজাবের এক চাবুক, যা তিনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন। দর্শক, একটু গভীরভাবে ভাবুন তো। আধুনিক বিজ্ঞান আমাদের বলে টেকটনিক প্লেটের নড়াচড়ায় ভূমিকম্প হয়, আর হাজার হাজার বছর আগের এই বর্ণনা বলছে পাহাড়ের শিকড় নড়লে ভূমি কাঁপে। আপনারা কি মনে করেন, এই শিকড় আর আধুনিক বিজ্ঞানের টেকটনিক প্লেট কি আসলে একই জিনিসের দুই নাম, নাকি এর পেছনে আধ্যাত্মিক কোনো কারণ আছে যা বিজ্ঞান এখনও ধরতে পারেনি? ভিডিওটি পজ করে এখনই কমেন্টে আপনার সুচিন্তিত মতামত জানান। আপনাদের একটি কমেন্ট হয়তো আমাদের নতুন করে ভাবতে শেখাবে। কিন্তু কোহ-ই-কাফ কি শুধুই একটি পাহাড় বা ভূমিকম্পের উৎস? না, এর সাথে জড়িয়ে আছে এক রক্তাক্ত ইতিহাস। এটি হল জ্বিনদের আস্তানা, তাদের শেষ দুর্গ। মানুষ সৃষ্টির হাজার হাজার বছর আগের কথা, তখনও পৃথিবীতে আদমের পা পড়েনি। এই নীল গ্রহের শাসক ছিল জিন জাতি। আল্লাহ জিনদের তৈরি করেছিলেন ধোঁয়াবিহীন আগুন থেকে। কিন্তু দীর্ঘ সময় ধরে জিনরা পৃথিবীতে চরম অনাচার শুরু করল। তারা একে অপরের রক্তপাত করল, আল্লাহর অবাধ্য হল এবং পুরো পৃথিবীকে পাপের নগরীতে পরিণত করল। তাদের পাপাচার যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ ফেরেশতাদের একটি বিশেষ বাহিনী পাঠালেন। মজার ব্যাপার হল, সেই বাহিনীর নেতৃত্বে ছিল এক ইবাদত গুজার জিন, যার নাম ছিল আজাজিল, যাকে আমরা আজ অভিশপ্ত ইবলিস বা শয়তান নামে চিনি।
ফেরেশতাদের সেই বাহিনী বিদ্রোহী জিনদের ওপর আক্রমণ চালাল। এক মহাযুদ্ধ সংঘটিত হল। সেই যুদ্ধে পরাজিত হয়ে, বিতাড়িত হয়ে জিনরা লোকালয় ছেড়ে পালিয়ে গেল। তারা আশ্রয় নিল সাগরের নির্জন সব দ্বীপে এবং পৃথিবীর শেষ সীমানায় দাঁড়িয়ে থাকা এই দুর্গম কোহ-ই-কাফ পর্বতের গুহায়। কথিত আছে, আজও কোহ-ই-কাফের ওপারে জিনদের নিজস্ব শহর আছে। সেখানে তাদের নিজস্ব সমাজ, নিজস্ব বিচার ব্যবস্থা, এমনকি নিজস্ব সরকার বা সালতানাত আছে। সেখানে মুমিন জিনরা যেমন আল্লাহর ইবাদতে মগ্ন, তেমনি আছে ভয়ঙ্কর সব ইফরিত এবং মারিদ জিন, যারা শিকল ছিঁড়ে বেরিয়ে আসার অপেক্ষায় আছে। কোহ-ই-কাফের রহস্য শুধু জিনদের মধ্যেই সীমাবদ্ধ নয়। ফার্সি সাহিত্য এবং মধ্যপ্রাচ্যের প্রাচীন ফোকলোরে এই পাহাড়ের সাথে জড়িয়ে আছে এক বিশাল এবং রহস্যময় পাখির নাম সিমুর্গ। বলা হয় এই পাখিটি এতই বিশাল যে যখন সে আকাশে ডানা মেলে ওড়ে, তখন নিচের জনপদ অন্ধকার হয়ে যায়, যেন সূর্যগ্রহণ হয়েছে। সিমুর্গ পাখি কোহ-ই-কাফের সর্বোচ্চ চূড়ায় বাস করে, যেখানে কোনো মানুষ বা সাধারণ প্রাণী পৌঁছতে পারে না। কিংবদন্তি আছে এই পাখির বয়স হাজার হাজার বছর। সে এতটাই প্রাচীন যে সে নিজের চোখে এই পৃথিবীকে তিনবার ধ্বংস হতে এবং তিনবার নতুন করে গড়ে উঠতে দেখেছে। যদিও সিমুর্গ পাখির বিষয়টি সরাসরি ইসলামী আকিদা বা কোরআনের অংশ নয়, এটি ফোকলোর বা লোকগাথা, তবুও সুফি সাহিত্যে এবং রূপকথায় কোহ-ই-কাফ এবং সিমুর্গের এই সম্পর্ক প্রমাণ করে প্রাচীন মানুষের কাছে এই স্থানটি ছিল অলৌকিকতার চূড়ান্ত পর্যায়। এটি এমন এক জগৎ যেখানে লজিক বা যুক্তি অচল, যেখানে শুধুই জাদুর রাজত্ব। তবে কোহ-ই-কাফের সবচেয়ে বড় রহস্য কোনো পাথর, কোনো জিন বা কোনো পাখি নয়। এর সবচেয়ে বড় রহস্য হল এটি আল্লাহর সৃষ্টির বিশালতার এক নীরব সাক্ষী। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, তার থেকে বর্ণিত এক রেওয়ায়াতে এমন এক তথ্য আছে যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে এবং আপনি নিজের ক্ষুদ্রতা অনুভব করবেন। তিনি বলেছিলেন,
আল্লাহ তাআলা এই কাফ পাহাড়ের পেছনে আরও একটি জগৎ সৃষ্টি করেছেন। সেখানকার মাটি আমাদের মাটির মতো কালো বা লাল নয়।
সেখানকার মাটি শ্বেতপুষ্পের মতো ধবধবে সাদা। সেখানকার আকাশ আমাদের আকাশের মতো নয়।
সেখানে এমন সব ফেরেশতা বা মাখলুক আছে যারা এক মুহূর্তের জন্যও আল্লাহর ইবাদত থেকে ক্লান্ত হয় না।
তাদের সংখ্যা অগণিত। তারা জানেও না ইবলিসকে, তারা জানেও না আদমকে।
উপস্থিত কেউ একজন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে ইবনে আব্বাস, তবে কি তারা বনি আদমের কথা বা আমাদের সৃষ্টির কথা কিছুই জানে না? উত্তরে বলা হল,
না, তারা এটাও জানে না যে আল্লাহ পৃথিবী নামে কোনো গ্রহ বানিয়েছেন বা সেখানে মানুষ নামে কেউ বাস করে।
আল্লাহু আকবার। একবার চিন্তা করুন দর্শক, কত বিশাল এই সৃষ্টি জগৎ। আমরা এই ছোট্ট পৃথিবীতে বসে ছোট্ট একটু ক্ষমতা পেয়ে অহংকার করি, অথচ আমাদের এই পৃথিবীর সীমানা বা কোহি কাফের ওপারে এমন কোটি কোটি সৃষ্টি আছে যারা আল্লাহর ভয়ে সদা কম্পমান। তারা আল্লাহর জিকির ছাড়া আর কিছুই চেনে না। আল্লাহর কুদরতের কোনো শেষ নেই, সীমানা নেই। কাফ পর্বত সেই অসীম ক্ষমতারই এক সামান্য নিদর্শন মাত্র, যা আমাদের মনে করিয়ে দেয় আমরা এই মহাবিশ্বে ধূলিকণার চেয়েও ক্ষুদ্র। এখন প্রশ্ন হল, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে স্যাটেলাইট এবং গুগলের যুগে এই পাহাড় কোথায়? অনেক গবেষক মনে করেন রাশিয়ার ককেশাস পর্বতমালাই হল সেই কোহে কাফ, কারণ ককেশাস এবং কাফ নামের মধ্যে ধ্বনিগত মিল আছে এবং এটি ঐতিহাসিকভাবেই রহস্যময়। আবার অনেকে মনে করেন অ্যান্টার্কটিকার সেই বিশাল আইস ওয়াল বা বরফের দেয়ালই হল কাফ, যা পৃথিবীকে ঘিরে রেখেছে। ফ্ল্যাট আর্থ থিওরি বা সমতল পৃথিবীর তত্ত্বে বিশ্বাসীরা এই মতবাদকে খুব জোর দিয়ে প্রচার করেন। তবে আধ্যাত্মিক গুরু এবং সুফি সাধকরা বলেন ভিন্ন কথা। তারা বলেন কোহে কাফ এখন আর আমাদের এই ফিজিক্যাল ডাইমেনশন বা বস্তুবাদী মাত্রায় নেই। মানুষের পাপ যখন বেড়ে গেছে তখন আল্লাহ গায়েবের অনেক কিছু আমাদের দৃষ্টি থেকে আড়াল করে দিয়েছেন। কোহে কাফ হয়তো এখন চতুর্থ মাত্রা বা প্যারালেল ইউনিভার্সে অবস্থান করছে। হয়তো বারমুডা ট্রায়াঙ্গেল বা ড্র্যাগন ট্রায়াঙ্গেলের মতো কোনো ভোর্টেক্স বা ফাটল দিয়ে আজও সেই জগতে যাওয়া যায় যেখান থেকে আর কোনো মানুষ ফিরে আসে না। জিনরা হয়তো সেই অদৃশ্য জগৎ থেকেই আমাদের ওপর নজর রাখছে, আর আমরা ভাবছি আমরাই পৃথিবীর একমাত্র মালিক। কোহে কাফ বাস্তবে আমাদের ম্যাপে থাকুক আর রূপকথার পাতায়, এটি আমাদের একটি ধ্রুব সত্য মনে করিয়ে দেয় যে আমরা যা দেখি সেটাই সব নয়। আমাদের চোখের দেখা এবং মস্তিষ্কের বোঝার বাইরেও আল্লাহর বিশাল এক জগৎ রয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে অতি সামান্যই। সূরা আল ইসরা পঁচাশি। আজ আমরা প্রযুক্তির বড়াই করি, আমরা মনে করি আমরাই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র, কিন্তু কোহে কাফের গল্প আমাদের বিনয় শেখায়। এটি শেখায় যে আমাদের জ্ঞানের দৌড় ওই পাহাড়ের পাদদেশ পর্যন্তই।
এর উপরে ওঠার বা এর ওপারে দেখার ক্ষমতা আমাদের নেই, যতক্ষণ না আল্লাহ চান। প্রিয় দর্শক, কোহে কাফের রহস্য হয়তো কেয়ামত পর্যন্ত রহস্যই থেকে যাবে, কিন্তু এই অজানাকে জানার চেষ্টাই মানুষকে আল্লাহর কুদরতের কাছে নিয়ে যায়, তার ঈমানকে মজবুত করে। আপনার কি মনে হয়, আমাদের এই চেনা পৃথিবীর বাইরেও কি সমান্তরাল কোনো জগৎ আছে? নাকি জিনরা আজও কোহে কাফ থেকে আমাদের উপর নজর রাখছে? আজকের এই রোমাঞ্চকর তথ্যগুলো যদি আপনার চিন্তার জগৎকে নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমরা গুরুত্বের সাথে পড়ি। দেখা হবে আগামী পর্বে সত্য আর রহস্যের নতুন কোনো মোহনায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।